আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর জন্য ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অলরেডি অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনো না কোনো কারণে রিফিউজড হয়েছেন, আজকের ভিডিওতে তাদের উদ্দেশ্যেই কিছু ইনফরমেশন দেওয়ার রয়েছে। ফার্স্ট অফ অল, স্পেশালি যারা হচ্ছে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন, এখন নতুন করে reapply করতে চান কিন্তু কোনো না কোনোভাবে হচ্ছে বুঝতে পারছেন না যে কিভাবে অ্যাপ্লিকেশনটা প্রসেস করা যেতে পারে অথবা কি কি আপডেটস হচ্ছে আপনার ডকুমেন্টেশনের মধ্যে আনা যেতে পারে বা কি কি চেঞ্জেস করলে ভিসা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, এটা হয়তো অনেকেই বুঝেন না। সো ফার্স্ট অফ অল যেটা করতে হবে যে আপনার রিফিউজাল লেটারটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে যে ওখানে কি কি রিজনস আপনাকে দিয়েছে। তো সেটার মধ্যেই আপনি কতগুলো অ্যান্সার্স পেয়ে যাবেন যে কোন কোন কারণে আপনার অ্যাপ্লিকেশনটা তাদের কাছে এলিজিবল মনে হয়নি এবং সেই কারণেই হচ্ছে আপনাকে রিফিউজ করেছে বা আপনার অ্যাপ্লিকেশনটা তারা অ্যাকসেপ্ট করেনি। এটা হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম রিফিউজাল যেরকম আসে সেটা হচ্ছে যে তারা হচ্ছে কোনো না কোনো কারণে ডাউট করে যে আপনি ওখানে গেলে আর ওখান থেকে ব্যাক করবেন না। দেন হতে পারে আপনার কোনো ডকুমেন্টেশনে তাদের কাছে অথেন্টিসিটি ল্যাকিং রয়েছে বা অথেন্টিসিটিটা তাদের কাছে অতটা রিলায়েবল মনে হয়নি, এটা হতে পারে। হতে পারে আপনার ট্রাভেল ডকুমেন্টসগুলো প্রপারলি হচ্ছে তারা যে অ্যারেঞ্জমেন্টটা সেটা তাদের কাছে এলিজিবল বা রিলায়েবল মনে হয়নি। সেরকম অনেক রিজনস থাকতে পারে। বা কোনো কোনো না কোনো কারণে আপনাদের যদি বলা হয় যে ফাইন্যান্সিয়াল হচ্ছে সিচুয়েশনের কারণে বা আপনার যে ব্যাংক ওখানে দেওয়া হয়েছে সেটা এলিজিবল না। সো এই ধরনের যে কোনো রিজনস যদি হয়, ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে সেই রিজনসগুলোকে আগে ফিক্স করতে হবে। যেমন যদি বলা হয় যে আপনার হচ্ছে ট্রাভেল ডকুমেন্টস রিলায়েবল মনে হয়নি, তখন যেটা করতে হবে আপনি নতুন করে একটা ট্রাভেল প্ল্যান করবেন, খুবই প্রপার ওয়েতে হচ্ছে গিয়ে প্রত্যেকটা প্লেসেস রিসার্চ করে যে আমি হচ্ছে এই ডেতে এই প্লেসে যাব, এখান থেকে কোথায় যাব, দেন কোন হোটেলে স্টে করা হবে, দেন কোন রেস্টুরেন্টে হচ্ছে আপনি খাবেন, বা এগুলোও কিন্তু খুবই ডিটেইলিংটা অ্যাড করে দেওয়া উচিত। দেন হচ্ছে ট্রান্সপোর্টেশন আপনার কি হবে, কোন এয়ারলাইনে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় হচ্ছে যাচ্ছেন, এই প্রত্যেকটা হচ্ছে রিজার্ভেশন প্লাস এক্সপ্লেনেশন দিয়ে দিতে হবে। আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে যেভাবে মেনশন করতে হবে সেই প্ল্যানের অ্যাকর্ডিংলি আপনার হোটেল বুকিং, দেন আপনার এয়ার টিকিট রিজার্ভেশন, এই জিনিসগুলো দিতে হবে। সো এটা হচ্ছে ফার্স্ট কাজ। দেন যদি হচ্ছে আপনার ডকুমেন্টেশনের অথেন্টিসিটির কথা বলা হয়, সেক্ষেত্রে যেটা করতে পারেন, অবশ্যই আপনাদের ডকুমেন্টসগুলোকে প্রপার ওয়েতে হচ্ছে নোটারাইজ করতে হবে, যতটা সম্ভব অথেন্টিকভাবে প্রেজেন্ট করতে হবে, এটা একটা জিনিস। দেন আরেকটা যেটা রয়েছে, আপনার যদি ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের কোনো কিছু মেনশন করে থাকে, তখন যেটা করবেন, আপনাদের অ্যাসেট ভ্যালুয়েশনের টোটাল হচ্ছে মার্কেট ভ্যালুটা একটু ইনক্রিজ করতে পারেন, দেন ব্যাংকে কিছু অ্যামাউন্ট আরও কিছু ব্যালেন্স অ্যাড করে দেন হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন, এটা হতে পারে আরেকটা সলিউশন। দেন আরও হচ্ছে গিয়ে যদি কারো এই ধরনের হচ্ছে ডকুমেন্টেশনের বাইরে যদি কারো মেনশন করে দেয় যে আপনার হচ্ছে এই বিষয়টা, যেমন অনেকের ক্ষেত্রে কভার লেটারের কথা মেনশন করতে পারে যে এটা প্রপার হয়নি, সেটাও কিন্তু করে অনেক ক্ষেত্রে ইউরোপ এম্বাসি বা হচ্ছে ইউরোপের কিছু হচ্ছে এম্বাসি এই জিনিসটা হয়। সো সেক্ষেত্রে কভার লেটারটা খুবই প্রপার ওয়েতে লিখতে হবে, আপনার প্রোফাইলটাকে খুব সুন্দরভাবে কভার লেটারের মধ্যে প্রেজেন্ট করতে হবে, যাতে ভিসা অফিসার বা ভিসা কনসুলেট হচ্ছে আপনার কভার লেটারটা দেখে আপনার টোটাল প্রোফাইল সম্পর্কে ধারণা নিয়ে বা ইমপ্রেস হয়ে দেন হচ্ছে আপনার প্রোফাইলটাকে চেক করে বা এলিজিবল মনে হয় যাতে, এই ওয়েতেই হচ্ছে কভার লেটারটা লিখতে হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন কভার লেটার অনেকে বুঝেন না কি কি দেওয়া উচিত, আপনার ফাইন্যান্সিয়াল হচ্ছে ইনফরমেশন ওখানে থাকবে, প্রফেশনাল ইনফরমেশন থাকবে, আপনি কি করছেন, আপনার আর্নিং সোর্সেস কি কি, ফ্যামিলি ইনফরমেশন থাকতে পারে, ফ্যামিলিতে কোন কোন পার্সন আছে, কেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন, যাওয়ার যে কারণটা সেটা মেনশন করা থাকতে পারে যে আপনার পারপাস অফ ভিজিটটা কি, দেন আপনার পাসপোর্ট নাম্বার, দেন ন্যাশনালিটির যে হচ্ছে প্রুফগুলো সেগুলো মেনশন করা থাকবে, এরপরে আপনার ডকুমেন্টেশনের লিস্টগুলো ওখানে মেনশন করতে পারেন। সো এই জিনিসগুলো সবই ইম্পর্টেন্ট। এইভাবে সেকশন ওয়াইজ আপনাদের কভার লেটারটা কমপ্লিট করতে হবে। এভাবে যদি আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি সবসময় বেশি থাকবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আসলে অ্যাপ্লিকেশন রিফিউজ হলে সেকেন্ড টাইম কিভাবে অ্যাপ্লাই করা উচিত। আর যদি অনেকে হচ্ছে নিজেরা বুঝেন না অনেক সময় বা কিভাবে করতে হয়, কোনো এক্সপার্টের হেল্প নিতে ইন্টারেস্টেড থাকেন, সো সেক্ষেত্রে আপনারা অনেকেই জানেন যে আমরা ভিজিট ভিসার প্রসেসিং করে থাকি। সো যদি এই সংক্রান্ত হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।